Welcome to my channel. তো আজকে হচ্ছে পোরক কারি। তো পোরক কারির জন্য আমি পোরক এনেছি অল্প কিছু। তো এটা ভালো করে জল দিয়ে ধুয়েছি, ধুয়ে আমি কিছু জিরের পেস্ট এবং শুকনো লঙ্কার পেস্ট ছিল, গুঁড়ো ছিল, সেটা মিক্স করে দিয়েছি। একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন আমার এই রান্নার ছোট্ট একটা ব্লগ। কেউ যাবেন না, শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো আজকে হচ্ছে পোরক কারি। তো দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকবেন, কেউ যাবেন না। তো আমরা তৈরি করছি আজকে পোরক কারি, দেখতে থাকুন। তো সব মিক্স হয়ে গেছে এইখানে মোটামুটি। তো আবার আমি দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে। এখন আমি করব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে আদা, তারপরে হচ্ছে রসুন, এটা পেস্ট করে নেব, মিক্সচারে পেস্ট করব। তো আপনারা দেখতে থাকুন, কেউ যাবেন না, সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। তো ফাইনালি আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর দেখতে থাকুন, এখন পোরক কারি তৈরি হবে। পোরক কারির জন্য আলু কেটে নিয়েছি, আলু একটু দিয়ে দেব। তো আলু না হলে তো একটু স্বাদের হয় না, তার জন্য বাস পেঁয়াজগুলা দিয়ে দিয়েছি। এখন ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলা ভাজা ভাজা হয়ে গেলে বাস মশলাটা পেস্ট ছিল সেটা দিয়ে দিয়েছি, সেটাও একটু ভাজা ভাজা করে নেব। তো একটু গরম মশলা আগে আগে একটু পরে আবার দিয়ে দেব। তো আগে গরম মশলাটা একটু দিয়ে দিলাম, তো একটু নুন দিয়ে দিয়েছি আবার। তো ফাইনালি এখন আমি দিয়ে দিলাম, সেটা মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন পোর্ক দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে সুন্দর করে বসিয়ে দেব। এখন দেখতে থাকুন আপনারা, কেউ যাবেন না। যারা পোর্ক ট্রাই করেন, পোর্ক লাভার, তারা অবশ্যই ট্রাই করবেন এই গ্রাম্য ঘ্রাণটে, খুব টেস্ট হয়। তো আলুও দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। দেখুন মোটামুটি এখন হয়ে যাচ্ছে ready.
A few moments later.
তো ফাইনালি চলে আসলো সেই রান্না হয়ে গেছে পোরক কারি। দেখুন তৈরি হয়ে গেছে, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। যারা ট্রাই করবেন তারা অবশ্যই ট্রাই করে যে দেখবেন, যারা পোর্ক লাভার, যারা পোর্ক পছন্দ করে। তো যারা পছন্দ করে না তারা তো খাবে না অবশ্যই। তো দেখতে থাকুন, শেষ হয়ে গেছে আমার রান্না। আমি এখন একটু খাচ্ছি, দেখুন খুব টেস্ট হয়েছে, তার জন্য একটু আমি টেস্ট করে দেখলাম।
এবং খুব টেস্ট। তো আপনারা অবশ্যই বাড়িতে যারা, বারবার বলছি আমি, পোরক লাভার যারা, যারা পোরক পছন্দ করেন, তারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো অবশ্যই thank you.